সুধী দর্শক, আমি এখন আছি এটি জায়গাটি হলো পীরগঞ্জ উপজেলা। এখানে আমার পূর্ব পাশে যে জায়গাটি দেখতেছি সেটি হলো বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুরের মধ্যে পড়ছে। এখানে একটি রেল লাইন গেছে, এটি হলো এই রেল লাইনটি দিয়েই কিন্তু দিনাজপুরে গেছে এবং ঠাকুরের সাথে কিন্তু একটি সংযোগ হয়েছে। এখানে একটি টাঙ্গন নদী রয়েছে। এখন এই টাঙ্গন নদী থেকে এখানে যে নদীটি আছে টাঙ্গন নদী, এই নদীতে আপনার হলো এখানে বেলি ব্রিজ হয়েছে একটি। এখন এই বেলি ব্রিজটি যেটি আছে আপনারা দেখছেন, এটি কিন্তু পরিত্যক্ত একটি বেলি ব্রিজ এবং পাশাপাশি একটি নতুন বেলি ব্রিজ হয়েছে। এবং এই টাঙ্গন নদী, এই বেলি ব্রিজ থেকে সোজা যদি আপনি উত্তর পাশে যান, আপনার হলো প্রায় 200 মিটারের উত্তরেই গেলে আপনি একটা রাবার ড্রাম পাবেন। এখানে আসলে অনেক মনোরম, মানে অনেক সুন্দর একটি জায়গা। এখানে আসলে অনেকে সেখানে ছবি তুলে এবং এখানে গোসল করে। যদি বলে যে বাংলার জাফলং যদি আমরা বলি, সেখানে জাফলংয়ের মতো একটা পরিবেশ রয়েছে এবং এখানে আসার জন্য অনেক সুন্দর একটা জায়গা। এবং বিকালবেলা যদি আপনি এখানে আসেন তাহলে অনেক ভালো একটা পরিবেশ পাবেন, ভালো একটা পরিবার নিয়ে একটা আনন্দ গহন মুহূর্ত কাটাতে পারবেন এখানে আসলে।